নির্বাচন কমিশনের একটা ভালো নির্বাচন করবার সক্ষমতা আছে কিনা। নির্বাচন যত ঘনিয়ে আসবে এই নির্বাচন কেন্দ্রিক সহিংসতা ঠিক তত বাড়বে। অতএব সেই বাড়ার বাস্তবতায় আমরা এটা সমাধান দেখতে পাচ্ছি না। রাত দশটা এগারোটার মধ্যে যে শক্তিশালী প্রার্থী সে যে পুরো সেন্টার টাকায় নিয়ে যাবে না, সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন? এই পুরো চ্যালেঞ্জগুলো নির্বাচন কমিশন ডিল করতে পারবে কিনা তার গত দশ মাসের আমলনামা খতিয়ান দেখে আমরা সেই আস্থা আসলে পাচ্ছি না। নির্বাচনের রাফলি মাসের ব্যাপারে বলে দেওয়া হয়েছে, নির্বাচন কমিশন হয়তো ফেব্রুয়ারির একটা দিন তারিখ ঠিক করবে আর কি, ডিসেম্বরে তফসিল ঘোষণা করে। আমরা সতর্কতার সাথে এই ঘোষণাকে স্বাগত জানাচ্ছি। নির্বাচন নিয়ে আমাদের যেখানে শঙ্কা সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের একটা ভালো নির্বাচন করবার সক্ষমতা আছে কিনা। শুধু নির্বাচন কমিশনের না, এই রাষ্ট্র দুই হাজার এক সালের পরে কোনো ভালো নির্বাচন করে নাই। অতএব এই টোটাল নির্বাচন প্রশাসন, এই আমলাতন্ত্র, এই আইনশৃঙ্খলা বাহিনী, এই গোয়েন্দা সংস্থা, এদেরকে দিয়ে একটা ভালো নির্বাচন করা সম্ভব কতটুকু সেটার ব্যাপারে আমরা যথেষ্ট শঙ্কিত। আমরা আমাদের তরফ থেকে বারবার দাবি করেছিলাম যে এই নির্বাচন কমিশন কোনো না কোনো পর্যায়ে একটা স্থানীয় নির্বাচন করুক, একটা ড্রিল হোক যে আসলে তারা ভালো নির্বাচন করতে পারে কিনা। যেই লেভেলে তৃণমূলে সহিংসতা আমরা আশা করছি, দেখতে পাচ্ছি যে একটা দলের টিকিট পাওয়া মানেই এমপি হওয়া এখন এই লেভেলে চলে গেছে Bangladesh এ। কোনো কোনো সময় একটা ভালো নির্বাচনের আগে একদলীয় সুপ্রিমেসি আমরা কখনো দেখি নাই। প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি যে এক একটা একটা দলে আটজন দশজন সিরিয়াস ক্যান্ডিডেট আছে, যারা সবাই শত শত কোটি টাকা ডিপ্লয় করতে রাজি আছেন, যারা সবাই শত শত গুন্ডা পান্ডা বদমাইশ মাস্তান দিয়ে গুন্ডামি করবেন আগামী দিনে। এই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেইখানে এটা নিয়ন্ত্রণ কিভাবে করবে? দল চাইলেও পারবে না। দলের সিনিয়র লিডারশিপ অনেক আন্তরিক, আমরা জানি পার্সোনালি, অনেক করে চাচ্ছেন, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না তৃণমূল, সরকারও করতে পারছে না। যেই লেভেলের ফৌজদারি অপরাধ হচ্ছে রাজনৈতিক প্ররোচনাতে, অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রশাসন, পার্টিকুলারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। নির্বাচন যত ঘনিয়ে আসবে এই নির্বাচন কেন্দ্রিক সহিংসতা ঠিক তত বাড়বে। অতএব সেই বাড়ার বাস্তবতায় আমরা এটা সমাধান দেখতে পাচ্ছি না। এই নির্বাচন কমিশন দেখবেন যে নির্বাচন সংস্কার কমিশন যেই প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলো পর্যন্ত তারা এখন বাস্তবায়ন করতে চায় না। তারা সরকারকে বলেছে পরের নির্বাচন কমিশন করবে, এবং তারা খুবই নিম্নমানের কিছু প্রস্তাবনা দিয়েছে, এই রঙিন পোস্টার করা যাবে না, লিফলেট করা যাবে না, হাবিজাবি এইসব বলছে। গুরুত্বপূর্ণ নির্বাচনকে সংস্কার করবার যে কাজগুলো করা দরকার ছিল এগুলো এখনো এই নির্বাচন কমিশন হাতে নেয় নাই। তৃণমূলে আপনারা যান, আপনারা দেখবেন নির্বাচন নিয়ে মানুষ পাগল হয়ে গেছে। যারা নির্বাচন করতে চায় তারা সিম্পলি পাগল হয়ে গেছে, এবং এরা যে পরিমাণ মানে আচরণ করবে, অন্যায্য আচরণ করা শুরু করবে আগামী কয়দিন পরে, সিম্পলি আপনি তৃণমূল আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এবং অধিকাংশ গ্রামীণ জনপদ কিন্তু আপনার থানা, সদর, প্রশাসনের এখতিয়ারের অনেক বাইরে। আপনি কিভাবে সেগুলো ম্যানেজ করবেন? কিভাবে এই যে মানে ব্যালটিং যে করবে, রাতের বেলা যে স্টাফিং করবে, সেটা আপনি কিভাবে ডিল করবেন? রাত দশটা এগারোটার মধ্যে যে শক্তিশালী প্রার্থী সে যে পুরো সেন্টার টাকায় নিয়ে যাবে না, সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন? এই পুরো চ্যালেঞ্জগুলো নির্বাচন কমিশন ডিল করতে পারবে কিনা তার গত দশ মাসের আমলনামা খতিয়ান দেখে আমরা সেই আস্থা আসলে পাচ্ছি না। তাই আমরা নির্বাচন ঘোষণার আয়োজনকে স্বাগত জানিয়েছি, কিন্তু আমাদের সিরিয়াস কনসার্ন আছে এবং নির্বাচন কমিশন এখন পর্যন্ত গত দশ এগারো মাসে রাজনৈতিক দলগুলোর সাথে বসার প্রয়োজন মনে করে নাই। আপনারা দেখেন কিরকম হাস্যকর কাজ করেছে। নির্বাচনে আপনি পনেরো লাখ টাকার বদলে এখন পঁচিশ লাখ টাকা খরচ করতে পারবেন। ইউনিয়ন পরিষদের যারা ওয়ার্ড মেম্বার হয় বিভিন্ন এলাকাতে ওরাও পঁচিশ লাখ টাকা খরচ করে। তাহলে এই নির্বাচন কমিশন কোন কোন দুনিয়াতে বাস করতেছে যে তারা আশা করতেছে আগামী নির্বাচনে একটা এমপি প্রার্থী মাত্র পঁচিশ লাখ টাকা খরচ করবে, পঁচিশ কোটিও করবে। আমি বহু এলাকা জানি শত শত কোটি টাকা খরচ করবে প্রার্থীরা, বহু এলাকা জানি এরকম। চিটাগং ডিভিশন এরকম বহু আসন আছে যারা হাজার কোটি নিয়ে কোটি টাকা নিয়ে মাঠে নামবে। আপনারা কোন দুনিয়াতে বাস করেন যে আপনারা পঁচিশ লাখ টাকা দিলেন? আমরা নির্বাচন নিয়ে বারবার যেই প্রস্তাবনাগুলো দিয়েছি সেগুলো আপনারা বিবেচনা নেন নাই, মাঠে নেন নাই। মানে এই যে আউট অফ টাচ, জনগণ থেকে বিচ্ছিন্ন আমলাতন্ত্র দিয়ে একটা ভালো নির্বাচন করা যে কত চ্যালেঞ্জিং, এই কমিশন আবার সেটা প্রমাণ করেছে। এবং এই কমিশনকে এটাও বলে দিতে চাচ্ছি, আগের কমিশন থেকে শিক্ষা নেন, এমন কিছু করবেন না যেটার কারণে আবার আপনাদের একটা গণ অভ্যুত্থানের জন্য মুখোমুখি হতে হয়। অতএব সেই বাস্তবতা মাথায় রেখে সিরিয়াস কনসার্ন আছে নির্বাচন নিয়ে। এবং জুলাই সনদেও আপনারা জানেন নির্বাচন কোন প্রক্রিয়াতে হবে এই ব্যাপারে বিএনপি ছাড়া বাকি অনেক রাজনৈতিক দলের সিরিয়াস এজেন্ডাভুক্ত আলোচনার প্রস্তাবনা আছে যে নির্বাচন নিম্নকক্ষে এক কক্ষে যেটাই হোক পিআরে হতে হবে, সেটা পুরোটা হোক অথবা আংশিক হোক, সে আলোচনাও বাকি আছে। সেই আলোচনা যদি কোনো দিকে গড়ায় তাহলে নির্বাচন কমিশন সেটার প্রস্তুতি কিভাবে নেবে? এই প্রত্যেকটা বিষয় নির্বাচন কমিশনকে অপশন ধরে ধরে যেই রোডম্যাপ প্রিপারেশন নেওয়া দরকার, আমরা সেখানে ঘাটতি দেখতে পাচ্ছি।